শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশে তোমরা যারা চান্স পেয়েছো তাদের করণীয় কি এবং যারা চান্স পাওনি তাদের করণীয় কি? যদি ভুল করে ফেলো তাহলে কিন্তু ভর্তি নিয়ে অনেক সমস্যা পড়বে। তাই সম্পূর্ণ বিষয়টি জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, চান্স পেলে করণীয় কি? দেখো, তোমরা যারা ডিগ্রিতে প্রথম মেরিটে চান্স পেয়েছো তোমাদের কিন্তু কলেজে গিয়ে ভর্তি হতে হবে। চারই নভেম্বর থেকে ষোলোই নভেম্বরের মধ্যে কলেজ টাইমে গিয়ে ভর্তি হতে হবে, অর্থাৎ সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে গিয়ে ভর্তি হতে হবে। তোমাদের চান্স পাওয়া কলেজের নোটিশ অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের ভর্তি ফি, অর্থাৎ তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে একটা নোটিশ দিয়েছে, সেই অনুযায়ী তোমাদেরকে ভর্তি ফি এবং কাগজপত্র জমা দিতে হবে। তবে কাগজপত্র কী কী জমা দিতে হবে জেনে নাও। ভর্তির জন্য কী কী লাগবে দেখো, তোমাদের যে আবেদন ফর্ম, অর্থাৎ তোমরা প্রথম যখন আবেদন করেছিলে সেখানে যে আবেদন ফর্মটা পেয়েছিলে একটা, সেটাকে এ ফোর কাগজে প্রিন্ট আউট করে রাখতে হবে। দুই নাম্বারে লাগবে তোমরা যে এই ওয়েবসাইট থেকে চান্স পেয়েছো সেখানে কিন্তু তোমরা একটা অনলাইনে ফর্ম পূরণ করেছো, কিভাবে অনলাইন ফর্ম পূরণ করতে হয় এটা নিয়ে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে। তো সেই ফর্ম পূরণ করেছো, সেখান থেকে তোমরা দেখবে যে ওইটা দুইটা পেজ আছে, একটা কলেজ কপি একটা স্টুডেন্ট কপি, দুইটা পেজে কিন্তু তোমরা এ ফোর কাগজে প্রিন্ট আউট করে রাখবে শিক্ষার্থীরা। এরপর তোমাদের লাগবে তোমাদের কলেজে একটা নিজস্ব ভর্তি ফর্ম দেবে, যেটা কলেজে গেলেই পাবে, সেই নিজস্ব ভর্তি ফর্মটা নিবে। এরপর তোমার এসএসসি এইচএসসি মূল মার্কশিট ও তার সার্টিফিকেটের সেই সাথে সেগুলোকে দুই সেট করে ফটোকপি তোমাকে জমা দিতে হবে, অর্থাৎ মূল কপি এবং সার্টিফিকেটের ফটোকপি দুইটাই কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে। শিক্ষার্থীরা, যারা তোমাদের এইচএসসি সার্টিফিকেট থাকবে না তাদের কিন্তু এইচএসসিতে প্রশংসাপত্র রয়েছে সেটা জমা দিতে হবে। পাসপোর্ট সাইজে তোমাদের চার কপি করে ছবি লাগবে, ছবির পিছনে তোমার নাম বা অ্যাডমিশন রোল নাম্বার লাগবে এবং তোমাদের অভিভাবকের বার্ষিক আয় সনদ শিক্ষার্থীরা, যেটা কিন্তু পৌরসভা বা ইউনিয়ন পরিষদে পাবে, এই বার্ষিক আয় সনদ তোমরা যেটা তোমাদের অনলাইন ফর্মে দিয়েছো সেই পরিমাণে বার্ষিক আয় সনদটাই কিন্তু তোমরা কলেজে গিয়ে জমা দিবে। শিক্ষার্থীরা, চান্স না পেলে করণীয় কি? যারা ডিগ্রিতে প্রথম মেরিটে চান্স হয়নি তাদেরকে দ্বিতীয় মেরিটে অপেক্ষা করতে হবে। দ্বিতীয় মেরিট তোমাদের প্রকাশ করবে আশা করা যায় চব্বিশে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর। এটা নিয়ে যাবতীয় আপডেট থাকবে আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে চান্স পেয়েছো কমেন্টে আমাদেরকে জানিও এবং কে কার কার এখন অব্দি চান্স পাওনি তারাও কমেন্টে আমাদেরকে জানিও। দেখায় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাই।